সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাবতলী হাটে একজন নারী ব্যাপারী ছিল, সেখানে এখন দেখতেছি দুইজন ব্যাপারী। যে ব্যাপারী এমন দোয়া দিলেন বোনকে, সেই পাগলি হয়ে গেছে গরুর ব্যাপারী। কি এমন দোয়া দিলেন, সেই সালেহা ব্যাপারীকে আমরা পেয়ে গেছি। দর্শক, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। এই সেই সালেহা ব্যাপারী যে এমন বোনকে এমন দোয়া দিলেন, সে এখন পাগলি গরুর ব্যাপারী হয়ে গেল। চলুন দর্শক, আমরা কথা বলি সালেহা ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো।
নাম কি আপনার?
আমার নাম সালেহা ব্যাপারী।
আপনি কি সে সালেহা ব্যাপারী যে বোনকে এমন দোয়া দিলেন সে পাগলি হয়ে গেল এবং গরুর ব্যাপারী হয়ে গেল?
জি। এ তো পাগল যদি ভালো করা যায় তো অনেক ভালো না?
মানে এমন দোয়া দিলেন গরুর ব্যাপারী বানিয়ে দিলেন।
হ্যাঁ, সে গরুর ব্যাপারী হয়ে গেছে আল্লাহর রহমতে। আমিও কই আমার লগে হ্যাঁ গরুর ব্যবসা করুক, এর লগে আরো 10টা মহিলা গরুর ব্যবসা করুক। বাংলাদেশের প্রধানমন্ত্রীরা দেশ চালায়, মনে করেন রাজনীতি করে, সবকিছু করে, সব ব্যবসার মধ্যে আছে। ওহন মনে করেন গরুর ব্যবসার ভিতর পিছিয়ে থাকবো কা, গরুর ব্যবসার ভিতর আগায় যাক মহিলারা।
আপনি কি এখনো রানিং গাবতলী হাটে গরুর ব্যবসা করতেছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা করতেছেন এখনো? এখনো? আচ্ছা, এমন কি দোয়া রয়েছে যে মানুষটা পড়ালেখা জানে না, কিছুই জানে না, এখন বলে যে আমি কোটি টাকা বন্ধক হিসাব করতে পারি। যে একটা মূর্খ লোকরে, একজন নারী, তাকে গরুর ব্যাপারী বানায় দেওয়ার পর তার কি অবস্থান রয়েছে একটু আপনার কাছ থেকে শুনি।
না, সে তো ভালোই, আস্তে আস্তে শিখছে, সে দেখতে দেখতে তো শিখে মাইসে, সে পারে না এখন শিখে, হ্যাঁ তো কোটি কোটি টাকার ব্যবসা করে।
পড়া নাই, লেখা নাই, কোটি টাকার মালিক।
হ্যাঁ পারে তো, লেখাপড়া করিও মাইসে যেটা না পারে, অশিক্ষিত হয়ে মাইসে এটা পারে।
কেমন দোয়া দিছেন একটু বলেন তো, আমাদেরকে একটু দোয়া দেন না।
ও ঠিক আছে, আমরা
না, আসলে আমাদেরকে একটু দোয়া দিয়ে দেন, এমন একটা দোয়া দেন যাতে আমরা ইউটিউব ফেসবুক করে আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারি।
কোটি কোটি মালিক আর মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তো কেউ দিতে পারে না। আমার দেশে ওইব আপনি গো, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ দিব।
সবচেয়ে বড় চাওয়ার মালিক একজন, এটা সত্যি কথা, এটাই বাস্তব। আমাদেরকে একটু সালেহা ব্যাপারী, আমাদেরকে একটু বলবেন যে এই গাবতলী হাটে 2024 সালে কতগুলো গরু আপনি বিক্রি করেছেন?
2024 সাল, কত বছর আগে এটা?
এই বছরে
এবার কো, এই বছর প্রায় 70-80টা।
70-80টা আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, আমার ব্যাপারীরা করছে, আমি বলতে আমার ব্যাপারী আছে।
আপনি মানে আপনার ঘর, আপনার ডোগা এখনো রানিং
হ্যাঁ, আমার ডোগা আমি ক্যাশ দেই। হ্যাঁ, আমি এই 36 বছর ধরে রানিং ব্যবসা করতেছি।
গরুর ব্যবসা?
হ্যাঁ, 36 বছর ধরে।
আশেপাশের লোকজন যারা পাড়া প্রতিবেশী থাকে, এই মহিলা গরুর ব্যবসা করে, এর সাথে চলবো না, এর সাথে খাবো না, এর সাথে চা খাবো না।
না না না, করতো না, ওইটা বলে নাই, ওইটা বলে নাই, ওইটা আগে বলতো, পরে দেখতে দেখতে আমরা সবাই হেল্প করো। এখন ব্যক্তি আর আমার লাগে, আমার এই গরু ভাই সমিতিতে নাম আছে, সবটি আমার আদর করে, হাট মালিকের সাথে সম্পর্ক ভালো আছে। আমি হাটে বই ব্যবসা করি, আল্লাহর রহমত আমার কোনো অসুবিধা হয় না, আমি মহিলা মানুষ ব্যবসা করি।
এতগুলো পুরুষের ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, মারামারি, গরুর গুতোগুতি, গরু এইদিকে দৌড়ানি দেয়, এইদিকে দৌড়ানি দেয়, মাথায় দেখি যে গরু গাড়ি ভাঙে, কত কিছু করে, গাড়িতে উঠানো যায় না।
না না না,
এত কষ্টের মধ্যে থেকে একজন নারী এগুলা দেখে কি করে সম্ভব?
আমার কিছু হয় না, আল্লাহর রহমত, আল্লাহ আমার হেল্প করে।
আর আমি গরু হাটে যখন আহি দেখি যে বয়স্ক হেরে দেখি আমার বাপের মতন, আর যারা আমার বসে করে দেখি আমার ভাইয়ের মতন। আমার বাহেজি ভাই এই বাদে ব্যবসা করে, আমরা অন্য চোখে কোনো ব্যবসা করি না।
সালেহা ব্যাপারী, আপনি তো আপনার বোনকে আপনি দোয়া দিয়েছেন, সে পাগলি হয় এখন গরুর ব্যাপারী হয়ে গেছে, কোটি টাকার বিজনেস করতেছে, লেখাপড়া নাই, মানে স্কুলে যায় নাই, কলেজে যায় নাই এবং মাদ্রাসাও যায় নাই, সে এখন বড় বড় গরু ব্যবসা করতেছেন। কিন্তু আপনাকে আসলে কে দোয়া দিয়েছিল আর আপনি কাকে দেখে আপনার গরু ব্যাপারী হলেন?
আমার প্রথম আমার আল্লাহ, পরে আমার বাপ মার দোয়া, লাস্টে আমার ভাই ব্যবসা করতো। আমার ভাইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে মনে করলাম যে ব্যবসাটা বসে থাকবে, তা আমি এই ব্যবসা ধরলাম। ধরি আস্তে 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 সব শিখে হেলাইছি। আমি নিজে ব্যবসা করি, গরু থুইয়া ব্যাপারের আড়ে গেলে আমি গরু বেচি, এই গরু এত দামে বেচি, এই গরু এত দামে বেচি, ওইটা আমি বেচি, বা আমার ব্যাপারীরা হাটে যায়।
আচ্ছা সালে আপা, আপনি কখনো গরু হাটে যে ক্রয় করে নিয়ে আসছেন? এই
না না না, আমি কোনো সময় গরু ঘরে করে কোনো হাটে যাই না, আমি গাবতলী হাট ছাড়া কোথাও যাই না।
মানে আপনি বিভিন্ন হাট থেকে মোকাম করেন নাই?
একবার শালবাগান, না, একবার শালবাগান আমার একটা গাই আটকাই ছিল, ও হন্তন ওইটা আমি গাইটা ছাড়া আনছি শালবাগান তো রাজশাহী।
হ্যাঁ,
শালবাগের কি জানো আপনার গরুটা আটকা ছিল?
গরু একটা গাই গরু আনছিলাম আমি পালতে, ওই গাই গরুটা ওরা ওই আরিসা থেকে নিয়ে গেছিল। পরে আমি কইছি আমার পালা গরুটা নিবেন কেন, আমার পালা গরুটা ফেরত দেন, ওইটা আমি ওখান থেকে ফেরত আনছি। এছাড়া কোনো হাটে যাই না, আমি এই গাবতলী হাটে ব্যবসা করি।
কোনো চাঁদা দেওয়া লাগছে গরুটা ফিরেতে?
না না, কিচ্ছু দেওয়া লাগে নাই।
কিছু দেওয়া লাগে না।
না
আপনার লাইফে এই যে গাবতলী হাটে যদি দিন আপনি গরুর ব্যবসা করতেছেন, আপনার লাভ লসের একটু বিষয়টা জানি যে এত বছর ধরে আপনার কেরিয়ারে আপনি গরু ব্যবসা করতেছেন, আমাদেরকে একটু বলবেন আপনার জীবনের ইতিহাস, কারণ অনেকে যে গরুর ব্যবসা করলে তো হবে না, যদি লাভই না হয় তাহলে কেন আমরা সেখানে যাব?
না না, আল্লাহর রহমতে শোনেন, আমি একটা হিসাব করি, আমার সংসারে মাসে 25-30 হাজার টাকা খরচা আছে, ওইটা আমি গাবতলি তো কামায় খাই। আমার একটা পোলা বিএসসি ইঞ্জিনিয়ার বানাইছে, আমার দুইটা মেয়ে সিটিতে চাকরি দিছি, এইটি আমার অনেক কিছু। তারপরেও তো ক্যাশ পাতি না থাকলে ব্যবসা করি কেমনে, যদি টাকা পয়সা না থাকে ব্যবসা করি কেমনে? ওটা তো 36 বছর ধরে ব্যবসা, এটা তো হিসাব করে কইতে পারব না কত।
একটা আনুমানিক জানতে চাই, যাতে আপনার মতন কিছু নারী রয়েছে তারা ঘরের মধ্যে বেকার জীবনযাপন করতেছে, শিক্ষিত হয়েও কিছু করতে পারছে না, কি করবে, হতাশা তাদের গ্রস্ত, তো তাদের উদ্দেশ্যে একটু বলবেন যদি আপনার দেখা দেখি আপনি 36 বছর ধরে একজন নারী হয়ে আপনি গরুর ব্যবসা করতেছেন এবং সফলতার সাথে এখনো এই গাবতলী হাটে আজকে ঈদের তৃতীয় দিন আপনি বিরাজমান, আমাদেরকে একটু বলবেন একটু আপনি কত লাভ করেছেন আর কত লস করেছেন?
শোনেন, এটা গরুর ব্যবসা, কোরবানির ব্যবসাটা আলাদা। কোরবানির ব্যবসা মনে করেন প্রথম দিয়ে আমার 5-6 লাখ টাকা লাভ ছিল, লাস্টে দিয়ে মনে করেন ওইটা 3-4 লাখ টাকা কমিয়ে গেছে। কষাইয়ের ব্যবসা করে লাভ করি, কষাইয়ের কাছে আমার 30-32 লাখ টাকা ভরিয়ে গেছে। আবার কিছু ব্যাপারী টাকা টুকু চলে যায়, ওইটা লাভ লস তো বুঝুন। আমি খাইয়া পাইছে আছি, ওইটাই আমার লাভ।
মানে খেয়ে বেঁচে আছেন, এটা লাভ।
আচ্ছা আপনি
আমি আপনার কাছে আরেকটা বিষয় জানি, আপনার কেরিয়ারে যতদিন ধরে আপনি গরুর ব্যবসা করতেছেন, যে আপনি 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা 50 লাখ টাকা এমন কোন ইয়েতে কোনো বিপর্যয়ের মধ্যে পড়েছেন কিনা যে গরুর ব্যবসা করতে গিয়ে লস পড়েছেন?
না, এরম তো লস কোরবানি এলে হয়, কোরবানি আইলে হয়, আবার 6 মাস আবার ব্যবসা করে এটা উঠাই লাই, আবার লস হয় লাভ হয়। এটা কোরবানিতে এমনি লস হয় না, এমনি লস হলে কষের কাছে কিছু টাকা পরে আস্তে আস্তে উঠে।
আচ্ছা, এই 2024 সালে আপনি কোরবানিতে এই যে গরু এবার কত টাকা লাভ করেছেন, কতগুলো গরু বিক্রি করেছেন?
ধরেন আমার যত বেচছি প্রথম দিয়ে একাল গরু বিকেই নাই, 4 দিন আগে গরু বিকছে, ওখানে মনে করেন কিছু লাভ করছি, লাস্টে দিয়ে আবার ওখানে লস দিয়ে বেচতেছি।
এখন লস দিয়ে বিক্রি করছেন, মানে প্রথমে লাভ করছেন, এখন
না, প্রথম তো বেচা হয় নাই, মাঝখান দিয়ে 4 দিন আগের থেকে আবার এই চান্দাইতের শনিবার তরি বেচছি, কিছু লাভ হয়েছিল, পরে আবার গরু থাকিয়া গেছে, ওই তো লস হবে।
এই যে যখন আপনার মানে ভাই অসুস্থ ছিল বা ভাই নাই, তখন আপনার মানে গরুর ব্যবসাতে আপনার ভাইয়ের দায়িত্বটা আপনি পালন করছেন। আপনাকে আপনার সন্তান, ছেলে মেয়ে, স্বামী তারা কিছু বলে নাই?
না না না, তারা কিছুই বলে নাই। আমি তো আমার নিরাপত্তার সাথে আমার মানিজ্যত নিয়ে আমি ব্যবসা করি, আল্লাহর নামে আমার কেউ কিছু বলে না। বলবে কি, আমি তো আর ফালতু কিছু না।
আচ্ছা, আমরা এটা জানতে চাই, আপনি যে বলছেন গাবতলী হাট থেকে গরু কেনেন,
হ্যাঁ, না গরু দূরের থেকে আসে, হাটের থেকে গরু না।
তাহলে
গরু আসতেছে তো মনে করেন রাজশাহী থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, সব জায়গা থেকে আসে। আমি হলো মহাজন।
আপনি মহাজন, টাকাটা দেওয়ার দায়িত্ব আপনার, মানে টাকা লগ্নি করেন আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা একটা চারটা ব্যাপারই রাখছি, ওরে 10 লাখ দেই, আরে 10 লাখ দেই, ওরে 5 লাখ দেই, আর গরু কিনে আনে, গরুটা আনিয়ে বেচে, বিক্রি হইলে পরে খরচ মরচ গিয়া হিসাব নিকাশ করে যাওয়ায় হের অর্ধেক আমার অর্ধেক।
মানে যা লাভ হবে তার অর্ধেক আপনার আর অর্ধেক ওই ব্যাপারীর।
হ্যাঁ,
তার মানে হলো আপনি আসলে ব্যাপারী না, আপনি হলেন অরিজিনাল মহাজন।
মহাজন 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 যাকে বলে মহাজন,
মহাজন মানে মহাজন মানে সালেহা ব্যাপারী মহাজন। আমাদেরকে মহাজন, আপনি আমাদেরকে একটু বলবেন আপনার মতন এমন কয়জন নারী মহাজন আছে?
তা আমি জানি না, আমার জানার সাথে আমি গরুর একলা ছিলাম, পরে ওই যে কুষ্টিয়ার থেকে ওই যে যেরকম পাগলি ব্যাপারী সে আসছে এখানে আইসা গরু টরু পালতো। পরে আমি বলছি যে তোর পোলাহানের ক্যাশ আছে, তোর স্বামীর ক্যাশ আছে, তুইও ব্যবসা কর। কয় কেমনে কেমনে? আমি কে দেখ, আমি যেমনে যেমনে করছি এমনি এমনি কর। করতে করতে হন হ্যাঁ ভালো ব্যাপারী হয়ে গেছে।
তার তো লেখা নাই, পড়া নাই,
ব্যাপারী হয়েছে না মহাজন হয়েছে?
লেখাপড়া লাগে না, গরুর ব্যবসা লেখাপড়া লাগে না, না এটা হিসাব করা যায়, এটা টাকা হিসাব করা কোনো আমার লগে টাকা গুনি আপনি পারবেন না, আপনি পারবেন না আমার লগে যে না না না, আমার হাত চালু গনতে পারি, আমি হিসাব বুঝি।
টাকা হিসাবে তো লাখ লাখ টাকার হিসাব। কি বলেন, আপনার সাথে টাকা করে আমি পারবো না? এই মানে টিপু ভাই, আপনার কাছে টাকা আছে? একটা টাকার একটা বান্ডিল দেন তো দেখি, দেখি একটা টাকার বান্ডিল কার কাছে আছে, একটু আমি গুনে দেখাই।
দে
দে দেখি টাকার বান্ডিল আছে কার কাছে, দেন একটা, দেন না।
কার কাছে আছে? দে
আর মেশিনের থেকে জোরে তো গুনতে পারে। টিপু ভাই, আপনার টাকার বান্ডিল একটা দেন তো ভাই, আমরা একটু দেখতে চাই।
আছে।
হ্যাঁ দেন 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 দেন। দর্শক, আসলে আমরা একটু সালেহা মহাজন টাকা নাকি গুনতে পারে মেশিনের মতন। এই মেশিনের মতন কিভাবে টাকা গণে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো যে পাগলি, পড়া নাই, লেখা নাই, কিছুই নাই, সেই মানুষটিকে এমন একটা জায়গায় দাঁড় করে দিয়েছেন। এখন এই মুহূর্তে সে কত টাকার মালিক হতে পারে?
তা আমি কি হ্যার ব্যবসা হ্যার, আমার ব্যবসা আমার, আমি কি এটা জানি?
অনেকটা তো উন্নতি হয়েছে তার,
অনেক উন্নত হয়েছে। হ্যাঁ, কষ্টে আছিল, এখন ব্যবসা করে খাইতে আছে, অনেক উন্নত হয়েছে।
অনেক উন্নত।
হ্যাঁ,
আচ্ছা আপা, আপনি যে মহাজন, আপনার এই মুহূর্তে গাবতলী হাটে কত টাকার ইনভেস্ট?
50 লাখ।
50 লক্ষ টাকা।
হ্যাঁ,
কত টাকা আপনি যখন শুরু করেছেন তখন আপনার কাছে কয় টাকা ছিল?
শোনেন, প্রথম দেখালে শুরু করছে একটা গরুর দাম আছিল 5,000 4,000, দিন যায় বাড়ে। এই যে গরুর ব্যবসাটা আগামীতে আমরা করতে পারবো না, এটা কোটিপতির হাতে চলে যাবে। এই যে গরুর ব্যবসা, আমরা কম টাকার গরু নাই, ছোট্ট একটু গরু এও লাখের নিচে নাই। মনে করেন 800 টাকা 750 টাকা মানুষ গোছ কিনে খায়, এটা মনে করেন কত টাকা যে ক্যাশ লাগে যান, এটা বুঝানো যাবে না আপনি করে। যে কালে প্রথম নামছি সেই কালে মনে করেন 5,000 টাকা একটা গরু ছিল, সেই গরুটা লাখের উপরে গেছে গা।
মহাজন, আমরা কিন্তু প্রশ্ন করছি একটা, কিন্তু আপনি কথাটা কিন্তু এড়িয়ে যাচ্ছেন। মহাজন, আপনি আমাদেরকে যতই পানি প্যাঁচ মারতে চান, আমি কিন্তু আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনার ব্যবসাটা শুরু হয়েছে কয় টাকা দিয়ে?
আমার ব্যবসাটা যেকালে শুরু হয়েছে সেইকালে মনে করেন 30,000 টাকা দিয়া।
30,000 টাকা থেকে এখন আপনার মাঠে হলো 50 লাখ টাকা আছে লগ্নি করা।
এদিকে আপনারা আমার আবার এই সন্ত্রাসী গুতা ভার খাওয়ানোর লেগে করেন নাকি?
না না না, আমরা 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 সত্যিকারই আসলে মহাজন, আমরা বিষয়টা হলো না না, আপনি ব্যবসা করে করতেছেন, আপনি একটা সত্যতার সাথে বিজনেস করে আপনি এই অবস্থানে যেতেন। একজন নারী চাইলে কি না পারে, এটাই হলো আমাদের মূল্য, যেটা আপনার দেখা দেখি আপনার
আল্লাহ রহমত, আমিও কই আমার দেখা দিয়ে আরো 10 জন আগে আসুক, ব্যবসা করুক, খুব সুন্দর হোক, আমি দোয়া করি হ্যাঁ ব্যবসা করুক সব নারীরা। মহিলা এই শেখ হাসিনা নেত্রী যদি প্রধানমন্ত্রী হইতে পারে, হ্যাঁ যদি দেশ চালাই দেয়, তা আমরা ব্যবসা করতে পারবো না কেন? আমরা হ্যাঁ লাগে ইয়া কষ্ট করে খাটবো, খাটতে আমরা ব্যবসা করবো, এইটাই আমাকে নিয়ে।
তার মানে হলো 30,000 টাকার ব্যবসা এখন হলো কোটি টাকাও ছাড়িয়ে গেছে।
এটা ব্যবসা যাইবেই, ব্যবসা করতে হলে তো এটা হবেই।
কারণ হলো হবেই।
এটা তো ব্যবসা করতে হলে টাকা, গরু আনলে টাকা লাগবে না। এই যে কোরবানির মধ্যে ক্যাশ ই করতে হয়, ডাবল করতে হয়, 50-1 লাখ তো বানাইতে হইব। তাহলে আমাদের না থাক, কারো তো নামতে হইব, দাঁড় করতে হইব বা বাকি আনতে হইব, এটা করে তো ব্যবসা করতেই হবে। কোরবানি ওখানে একটা গরুর দাম 1 লাখ, কোরবানিতে একটা গরুর দাম 3 লাখ 4 লাখ 5 লাখ, তো টাকাটা করতো না সে, এ টাকাটা বানাইতে হবে না যেমনি হোক। এলা আত্মীয় স্বজন তো দাঁড়ানি বা যেটা করি এটা করিয়া তো ব্যবসাটা চালায় রাখতে হবে।
সালেহা মহাজন, আমরা একটা বিষয় একটু জানি, এটা একটা পার্সোনাল প্রশ্ন করি যে ঢাকা শহরে বাড়ি গাড়ি কয়টা?
না, আমি আল্লাহ আছিল একটা, আমার আমি যা ব্যবসা করছি আমার বেশিরভাগ ওই টাকা কষের কাছে ব্যাপারীরা মাইরা গেছে। আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে আল্লাহ ছেলে ফ্লাইট কিনছে, ওই ফ্ল্যাট।
তার মানে হলো সালেহা মহাজন মানে কিছু করুক আর না করুক, ছেলে ইঞ্জিনিয়ার, মেয়েকে পড়াশোনা করাইছেন, ভালো একটা অবস্থান করেছেন।
আমি আর সরকারি চাকরি করে দুইজন।
মেয়ে সরকারি চাকরি করে, সিটি কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ, দুইজন।
City corporation.
হ্যাঁ, আর একটা ছেলে আমার বিএসসি ইঞ্জিনিয়ার, আমার ছেলেই আমার ফ্ল্যাট কিনে দিছে,
এখানে তো কোটি কোটি টাকার মালিক, সম্পদ তো বানাইছেন আপনার ঘরের ভিতরেই। হ্যাঁ,
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। বারে বাহ, কথায় কথায় একটা কথাই আছে তার ভিতরে যে, হ্যাঁ,
এইটাই তো আমি এই গরুর ব্যবসা করে আমার তিনটা সন্তান মানুষ করছে, ওইটাই আমার সবচেয়ে পাওনা।
আচ্ছা, আপনার সন্তানরা
সেই সন্তানরা কি গণি গর্ব করে যে মা গরুর ব্যাপারী?
হ্যাঁ, আরে না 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 না, আমি যা বলি ওইটা ছাড়া আমার ছেলে কিছু শোনে না।
এই কথাটা বলতে কি বীতশ্রদ্ধা বোধ মনে করে যে,
কোরবানির গরুটা কিনছে 1,80,000 টাকা দিয়ে, তাও মার অর্ডার ছাড়া কিনে নেয়। আমার ছেলে আমার ছাড়া কিছু বোঝে না। আমার ছেলে বলে যে একটা মহিলা মানুষ আমার মায় কষ্ট করে আমার ঘরে মানুষ করছে, মা ছাড়া কিছু বুঝি না, এটা আমার ছেলে বলে।
মানে এমন একটা সন্তান আপনাকে যখন এই কথাটা বলে, এই আল্লাহর রহমতে যে সন্তানটা আপনার যে কথা বলে, এখনকার সমাজে তো মানে ছেলেরা বিয়ে শাদী করলে মাকে ভুলে যায়, বোনকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়।
আল্লাহর রহমতে।
আপনার যে সন্তান, আপনি যে কথাটা গর্বের সাথে বলতেছেন, আমার সন্তান আমার অর্ডার ছাড়া, আমার অনুমতি ছাড়া কাজ করে না, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, কিছু করবে না। আমারটা খুব ভালো লাগে। আমি তো দেখি আরো সন্তান, হাজার সন্তানের থেকে আমার সন্তান অনেক ভালো। আমার ছেলে আমার অর্ডার ছাড়া কিছু করে না। আমার ছেলে অনেক ভালো। আমার ছেলে কয় আমার মায় কষ্ট করে মানুষ করছে, আমার মায় যেটা করবো সেই দিব। আমার ছেলে ফ্ল্যাট কিনে আমার নামে দিছে।
আপনার নামে দিয়ে দিছে?
হ্যাঁ, আমার নামে দলিল দিছে একটাই।
ছেলে কয়টা? একটাই ছেলে।
হ্যাঁ,
মানে আপনার কাছে দিলে তো বোনরা মালিক হবে না।
না সেটা কয় ওই লোক, তাতে কি, আমার মায় কষ্ট করছে, আমার মার নামে দিয়ে দিল।
মানে মায়ের খুশির জন্য এত কিছু।
হ্যাঁ, অনেক কিছু। আমার ছেলেটা খুবই ভালো, আল্লাহর রহমত তরফে নাজির করছে, বিয়ে করছে।
বিয়ে করছে, বিয়েও করছে, বোন নামে না দিয়ে মায়ের নামে।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে দিয়ে দিছে।
আমরা দেখেছি এর ভিতরে সালেহা মাজন যে অনেক মানে মা আছে, বাবা আছে, তারা কোটি কোটি টাকার মালিক, সেই সন্তানরা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আর সেই মাদের জন্য, সেই বাবাদের জন্য আপনি কি বলবেন?
এরা তো অমানুষ। এরা যে সন্তান 10 মাস 10 দিন গর্ভে রাখছে, এক মতন এই মার মতন কষ্ট পৃথিবীতে কেউ নাই। সেই সন্তানরা যদি এ করে, এর মধ্যে দুঃখ কোনো জায়গায় নাই। আমার ছেলে ঈদের মধ্যে আগে আমার কাপড় চোপড় কিনে হ্যাঁ বললে গিয়ে কিনবো। আমার ছেলে কোরবানি দিব, আগে আমারে কোরবানি আমারে লইয়া তার গরু কিনবো। আমার ছেলে বাজার করতে গেলে 2 ব্যাগ লইব, এক ব্যাগ হেরাতে, এক ব্যাগ আমার ঘরে, এক ব্যাগ হের বললে গিয়ে নিব। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার সন্তানের বাঁচায় রাখুক, আমার সন্তানটার মতন এমন সন্তান সবার ঘরে ঘরে আল্লাহ দেউক, আমি দোয়া করি।
সালেহা মাজন, একটা বিষয় জানি, যে কারণে আপনাকে অনেকদিন পর পেয়েছি, ক্যামেরার সামনে সাধারণত আপনাকে পাইনি, আমরা দেখিও নেই আপনাকে, কারণ যেহেতু মহাজন আপনি মানে থাকেন ঘরের ভিতরে, আপনার ব্যাপারীরা ঘরে আপনার মানে ঢোকায়, হাটে আসেন কিন্তু মাঝে মধ্যে, সবসময়।
না, আমি হাটে আসি না, না আমি সব সময় 5টার পরে নামাজ পড়িয়া ঘরতনে বাইরে, আইয়ার আই তারটা তরি থাকি, আবার দুই একদিন আসি না।
আচ্ছা, এই মহাজনের কাছে কি অন্য কোনো নারী ক্রেতা আসতে পারে, যে নারী বিক্রেতা আসতে পারে, যে আয়সা আপনার মতন কিভাবে মহাজনগিরি করলেন, কিভাবে গরুর ব্যবসা শুরু করলেন, আপনি কি শিখাবেন কিনা?
আসলে আমি শিখাই দিব, আসলে আমি শিখাই দিব, হ্যাঁ করে সদ্বুদ্ধি দিব যে তোমরা এমনি এমনি ব্যবসা করো, দেশকে আগায় নাও, আমরা নারী মানুষ, আমরা ব্যবসা করে খাই, লও আমরা সব।
এখন পর্যন্ত কোন নারী আইসে আপনার কাছে এই পরামর্শ কিভাবে?
না, অনেক কষাই না আইতো, কষাই মহিলারা আইতো, আর গরু কিনে নিত, হ্যাঁ সাথে বইয়ে কথাবার্তা কইতাম, এটা সেটা। এই
2000 মানে হলো 24 সালে কেউ কোরবানির গরু ক্রয় করতে এসে বলল যে সালেহা ব্যাপারী, আমার কাছে কিন্তু বাজেট কম, আমার কাছে বাজেট কম রয়েছে, আমার এই গরুটা পছন্দ হয়েছে, তাহলে সালাই ব্যাপারী তাদের জন্য কি করছে?
যদি আমার সাধ্য মতন হয় তাহলে আমি লাভ ছাড়াই হারে দিয়ে দিব।
লাভ ছাড়া?
হ্যাঁ দিয়ে দিব, আমার চালান উঠলে হারে দিয়ে দিব। হ্যাঁ যদি অসহায় বোট করে তা আমি ওটা দিতে রাজি।
আচ্ছা, যার মাথায় আপনি হাত দিয়ে দোয়া করে দিলেন, সেই পাগলিটা যে গরুর ব্যাপারী হলো, সেটা কি আপনার আসলে অরিজিনাল বোন?
না।
আপন বোন?
না।
বোন না?
না, ওই
কিন্তু সেই ব্যক্তি, সেই পাগলি কিন্তু আপনাকে বোন, আমরা বুঝতেই পারি না যে এটা আপনার আপন বোন না।
না, ওই পাগলি গরুটা এসা ওই গরু টরু পালতেই করতো, আমার বোন বলিয়া ডাকছে, আমার খুব শ্রদ্ধা করে, খুব মানে। পরে আমি বললাম তুই গরুর যখন পালিয়া তোর ক্যাশ হয়েছে তুই গরুর ব্যবসা কর। আমি পারবো, আমি কাল্লার রহমতে পারবি, তো জামাই এলো। তো টিপুরে লইয়া পাগলি গরুর ব্যবসা করতে আছে। ওদের বাড়ি কুষ্টিয়া আর আমার বাড়ি শরীয়তপুর।
দুই জেলায় দুইজন, মানে তারপরও আপনি মানিলে এমন একটা বুদ্ধি দিলেন, আপনার বুদ্ধিতে এখন সে কোটি টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইটাই। হ্যাঁ, আল্লাহ আমি দোয়া করি আরো বড়।
আচ্ছা, গরুর ব্যবসা করতে হলে প্রথম আসলে গরু যে কিনবে, কিনে যে লাভ করবে সেটা কিভাবে একটু বলবেন?
এটা এটা বুঝাই যায়। আমি এই গরুটা যদি 10 টাকার গরুটা 15 টাকা দিয়ে কিনলে তো আমার লাভ হবে না। আমি 10 টাকার গরুটা 8 টাকায় কিনলে আমি 10 টাকা বেচলে আমার 2000 লাভ হবে। ওইটা আমার পাংতি হয়ে গেছে, ওইটা আমি জানি, ওই হিসাবে আমি ব্যবসা করি। এটা দেখতে দেখতে আমি শিখিয়ে হেলাইছি।
দেখতে দেখতে শিখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেক নারী আছে ডিভোর্সি, তাদের হলো স্বামী নেই, কিন্তু সন্তান ছেড়ে তারা আরেক জায়গায় বিয়ে বসবে চাও পারতেছেন না, তাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু তারা কি করবে, হতাশাগ্রস্ত। সেই নারীগুলোর জন্য আপনি কি বলবেন?
সেরা আমার দ্বারা আগে আসুক, এখন আমি শিখাইয়া দেই। এই দুটি হান মন্দারে গরুর ব্যবসা করুক, নাইলে হেরা এই গরু পালুক, যেটা খুশি হেরা এটা করুক। 10টা গরু পালা হন সবচেয়ে ব্যবসা হলো গরু পালায়।
আচ্ছা, আমরা যতটুকু জানি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় যেগুলো আমরা প্রবাসীরা গরু পালন করতে এসে বলছে যে গরুর ব্যবসা এত লস, এত খাবারের দাম বেশি, এতে কোনো দিন লাভ করা যায় না, কোনো ব্যক্তি যেন আর গরুর ব্যবসাতে না আসে। তো তাহলে আপনি বলতেছেন লাভ, একজন নারী হলো মহাজন হিসেবে, তাহলে কি করে? আপনি তো গরু পালেন না, গরু কিনে এনে আপনি বিক্রি করেন।
জি শোনেন, এটা হলো কি, যে প্রথম যেই কাজ যে না জানে সে কাজে প্রথম গেলে লস খাবেই। যদি ওনার এতই লস হয় তো উনি ফার্ম করে কেন? ওনার লাভ হয়, উনি মিথ্যা কথা বলে।
উনি মিথ্যা কথা বলে। উনার যদি লস হয় উনি প্রতি বছর ফার্ম করে কেন, ওই ই করে কেন? তা খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি, এইটা হলো সঠিক। ওটা যদি একটু কমান যাইতো তাহলে লাভবান হইতো। আর ওইটা আমি হ্যাঁ গো ব্যবসা সম্পর্কে তো আমি জানি না। আমি ব্যবসা করি, আমি যদি ব্যবসা না করি তো আমি খাই কি? আল্লাহ রহমত আমার আলহামদুলিল্লাহ, আমি অনেক শুক্রিয়া, আমার ব্যবসা ভালো, আমি খাইয়ে লিয়ে পোলাপান লিয়ে ভালো আছি।
50 লাখ টাকা ব্যাপারীদের কাছে খাটাচ্ছেন, এতে আপনার প্রতি মাসে কেমন আয় আসে?
ওইটা ভাই বলা যাবে না, ওইটা যে কত আসে ওইটা প্রশ্ন করেন না। কোনো মাসে মনে করেন লাভ হয়, কোনো মাসে লস হয়, এটা হরণ পূরণে মনে করেন আমি লসে নাই, আল্লাহ রহমত ভালো আছি।
লাভে আছেন।
হ্যাঁ
দর্শক, আমরা একটু সালেহ ব্যাপারীর সাথে সরাসরি আমরা ক্যামেরার সামনে আসতে চাই, কারণ হলো এই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি, এমন একজন নারী যে নিজে ব্যবসা করতে গিয়ে চিন্তা করেন নাই যে আমি যদি আরেকজন ব্যবসায়ীকে যদি ইনভলভ করাই তাহলে সেই ব্যবসায়ী, সেই মানুষটা আসার পর আমার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আরেকজন ভাগিদার হয়ে যাবে, সেই ব্যবসা করবে, আমি ব্যবসা করতে পারবো না, এই ধরনের চিন্তা ভাবনা করতে। কিন্তু এমন একজন নারী নিজের কথা ভাবেন নাই, নিজের কথা চিন্তা করেন নাই, এমন একজন পাগলিকে তিনি ব্যবসাটা শিখিয়ে দিচ্ছেন যে পড়ালেখা জানে না, কথা ভালো ভালো করে বলতে পারেন না, টাকাও হিসাব করতে পারতো না, সেই ব্যক্তি এখন কোটি কোটি টাকার মালিক হইলেন তার একটি বুদ্ধিতে, এবং তার পড়াশোনাও নাই। নিজের ভাইয়ের ব্যবসাটাকে বুঝতে গিয়ে, জানতে গিয়ে আজকে তিনি এমন একটা ব্যবসা সফল অবস্থানে দাঁড়িয়েছেন। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে এই আপার কাছ থেকে আমরাই বলেছিলাম যে আমাদের কি কোনো ব্যবসা বুঝিয়ে দিবেন কিনা, বা আমরা কোন ব্যবসাতে আসলে আমি বলেন এবং কোনো নারী বলেন, তাদের জন্য আপনি একটু যদি বলেন।
হ্যাঁ, যদি আমার এই ব্যবসা যদি ঘৃণা না করে আসে তাহলে আমি হ্যাঁ করে শিখাই দেবো যে আপনারা সবাই বসে না থাকিয়া আপনারা ব্যবসা করিয়া খান, আমার দ্বারা এলে আমি সাহায্য করব, ব্যবসা শিখাই দিব।
পাশে কিন্তু দর্শক, এই যে পাগলি পাগলি যে ব্যাপারী বলতেছি, পাগলির ব্যাপারীর অরিজিনাল জামাই হলো কিন্তু এই যে ব্যক্তি। ভাই, আপনি কি অরিজিনাল জামাই?
জামাই কি ডুপ্লিকেট থাকে?
বলেন বলেন বলেন,
আর কি বলবো, 100% সত্য।
সত্য তো? আচ্ছা, এই যে আপা যে সালেহ ব্যাপারী যে কথাটা বলে, এটা কতটা সত্য?
না, সব সত্য অবশ্যই।
এটা সব সত্য, মিথ্যে না তো?
না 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 না, বানানো
বানানো গল্প না তো? বানানো গল্প? সত্যি করে বলেন টিপু ভাই, আপনি আসলে সত্যি করে বলেন তো, এটা কি এই যে সালেহ আপা যে কথাটা বলছেন, মানিল মহাজন বলছেন কথাটা, তার কথাতে
আসলে সত্য কথা বলতে
আগে জিগাই দেন।
রিয়েলটা বলেন।
না, সবই সত্য ব্যবসাটা।
আপনি কি এই পাগলি গরু পালন করার তার আগেই বিয়ে করছিলেন, নাকি মহাজনী এই যে শিখাই দেওয়ার পর আপনি সে টাকা পয়সার মালিক হয়েছে তারপরে বিয়ে করছেন?
না না না, ও আগে।
আগেই বিয়ে করছিলেন?
জি জি জি।
বিয়ে করার পরে যে যখন গরুর ব্যবসাতে মানিল বউকে শিখাই দিল, আপনি জামাই হিসেবে বউকে এটা কি অ্যাকসেপ্ট করতে পারছেন?
সব আল্লাহর রহমতে আমরা দুজনা মিলি সুন্দর মতন ব্যবসা বাণিজ্য, ধরেন যে গরু পালা সবটাই আমরা পারফেক্ট।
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 আপনার কাছে মনে হয়েছে যে এটা যে বিজনেসটা,
জি, আমার তো মূর্খ, আমার তো কিছু জানি না, একবারে মূর্খ, কিছু জানি নিজের নাম তো সই করতে পারে না, কোনো জায়গায় যাইনি, কোনোখানেই যাই নাই, কোনোখানেই যাই নাই, কোনোখানেই যাই নাই।
আপনি মূর্খ, মাদ্রাসায় যান নাই, স্কুলে, হাই স্কুলে, ইউনিভার্সিটি? ভাই কি বলেন আপনি?
100% বলতে যে মিথ্যা কথা কইলাম, আমি কিছুই জানি না, আমার কোনো হিসাব নাই।
কত লাখ টাকার গরু বিক্রি করছেন এবার? হিসাব নাই।
না না না, কোটি টাকা তো সামান্য টাকা,
কোটি টাকা পার?
এ তো নাসিরের ভাই, নাসিরের আপন ভাই।
কোটি টাকা কোন নাসির?
কোটি টাকা তো
এই যে বড় গরু, অনেক গরুর ব্যবসা, হ্যাঁ
ওরে সর্বনাশ! দর্শক আপনারা একটু আবার একটা সত্যিকারের অর্থে মানে যে কথাগুলো আসলে গোপন থেকে যায়, কথাগুলো বলতে চায় না, কেন যে বলতে চায় না। নাসির ভাই কিন্তু আপনাদের কাছে একটু বলে যে নাসির ভাইকে আমরা লাইভে নিয়ে আসবো। নাসির ভাই এই বছরে সবচাইতে বেশি গরু বিক্রি করছেন, 300, 350, 350টা গরু বিক্রি করছেন এই কোরবানিতে 2024 সালে। আর সেই নাসির ভাইয়ের আপন বড় ভাই
আপন ভাই,
আবার 200-র উপরে বেচছে গরু, 200 নিম্ন 200 বেচছে, 200-র উপরে বেচছে।
200। আপনি আপনি
হয় ইনশাল্লাহ 200-র উপরে
নাসির ভাই আপন ভাই।
তার মানে হলো একমাত্র ব্যক্তি, আমি যেটা বুঝতেছি যে নাসির ভাইয়ের পরে মনে হয় স্থানটা আপনার।
বেচছে। না, আমার থেকেও বড় ব্যাপারই আছে আরো হাটের ভিতরে।
ব্যাপারই আছে কিন্তু এত গরু বিক্রি করেনি,
তা আমি কি করে বলবো, সে আল্লাহ বলতে পারে, কথা বলছেন না, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা ছোট বড় মিলি ব্যবসা করি, আমরা
পড়া নাই লেখা নাই, 200 গরু বিক্রি করছেন। আর কোটি টাকা বলছি, আপনি বলছেন না না কোটি টাকার কথা বলছি, আপনাকে কোটি টাকার তো কোনো ব্যাপারে না।
লেখাপড়ার কোনো প্রশ্ন নয়। এখনকার শুনেন ব্যাপারই তো না, সামান্য টাকা গরুর হাটে, গাবতলী গরুর হাটে সামান্য টাকা, 100%-এর মধ্যে 90% লোকই লেখাপড়া জানে না গরুর হাটে,
100%-এর ভিতরে 90% জানেন।
90%-এর লোকই লেখাপড়া জানে না।
মহাজন সাহেব আপনি পড়াশোনা করছেন
আমি কোন রকম এই নাম টাম সই করতে পারি,
না? এ কি কয়
হ্যাঁ, মিথ্যা কথা বললে লাভ আছে
সালেহা ব্যাপারীর এই কথা শুনে কি এটাকে আর হাসির পাত্র?
না? আমি নাম সই করতে পারি আর লেখাপড়া করি নাই।
আপা আজান দিবে কিন্তু কিছুক্ষণ পর,
না ঠিক আছে, আমি আসলে আমি নাম টাম সই করতে পারি, কিছু বুঝি, অত বাবা লেখাপড়া করি নাই।
লেখাপড়া করেন নাই তত।
না।
দর্শক আসলে আপনারা যতটুকু জানেন আমি আপনাদেরকে বলি যে গাবতলী হাট না, এই গরুর হাটে যে ব্যবসা যারা করেন, আপনারা মনে করেন না যে এই ব্যবসাটাকে অন্যভাবে দেখে, অনেকে চিন্তা করতো, কিন্তু এখন কোটি কোটি টাকার মালিক যারা, কোটি কোটি টাকার যারা বিজনেস করে, তারাই কিন্তু গরুর হাটে এই গরুর বিজনেস করতেছে। আর তারা হলো মিলিয়ন মিলিয়ন টাকার মানে হলো ব্যাংক থেকে লোন নিয়ে তারা সেই কাজগুলো করতেছে। কিন্তু এই যে নারী মহাজন সালেহা ব্যাপারী, তিনি যে পড়াশোনা জানা নাই এবং টিপু ভাই পড়াশোনা জানা না, স্কুল কলেজে কখনোই পড়েন নাই, নিজের নামটাও ভালো করে লিখতে পারেন না, তারা এখন কোটি টাকাকে টাকাই মনে করতেছেন না। তার মানে বিষয়টা বুঝতে পারতেছেন যে গাবতলী হাটে যারা গরুর বিজনেস করে, আমরা তাদেরকে দেখে বলে তার গরুর ব্যাপারী না। দর্শক, এটা এমন একটা বিজনেস, এটা রাজকীয় বিজনেস। এই বিজনেসটা আসলে কৃষি। বাংলাদেশে যদি কৃষক যদি না বাঁচে, তাহলে বাংলাদেশ কখনো উন্নয়নশীল দেশে অবস্থানে দাঁড়াতে পারবে না। কারণ এই কৃষকদেরকে বাঁচাতে, কৃষি সেক্টরটাকে বাঁচাতে এই গরুর ব্যাপারীরা কিন্তু বিশাল বড় ভূমিকা রেখেছেন এবং রেখে যাচ্ছেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথাই জানাবো, ঈদ মোবারক। পাশাপাশি দর্শক, সাত বাংলা ফেসবুক পেজে আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাচ্ছি এবং বিভিন্ন এই যে সালেহা ব্যাপারীর যে জীবনের কষ্ট এবং দুঃখের কথাগুলো এবং তার যে জীবনের সফলতা ব্যবসা, সেই বিষয়টাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এটা হয়তো আপনারা জানতেই পারতেন না, একজন নারী হয়ে গাবতলী হাটে এত পুরুষের ভিড়ে, এত মানুষের ভিড়ে তিনি এই ব্যবসা করে যাচ্ছেন এবং মাত্র ৩০ হাজার টাকা থেকে আজকে কোটি কোটি টাকার বিজনেস তার হাতে রয়েছে। পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হলো যে একজন গরুর ব্যবসায়ী, একজন গরুর ব্যাপারী থেকে মহাজন হলেন, সেই মানুষটির একমাত্র যে পুত্র সন্তান মানুষের মতন মানুষ হয়েছে, যে মায়ের কথার বাইরে এখনো কিছু করেন না, একজন মাকে ভালোবাসেন এমন একটি সন্তানকে তৈরি করেছেন। এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না। কোটি কোটি টাকার বিজনেস করে এমন কিছু মানুষ রয়েছে যে যাদের সন্তান তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়, সন্তান তার মাকে মনে করে রাখে না, বাবাকে মনে রাখে না। সেই মানুষগুলো কতটা কষ্ট করছে। আজকে একজন মায়ের ভিডিও করেছি, যে মা রাস্তা রাস্তায় পাগলের মতন বেশি হলেও ঘুরে বেড়াচ্ছে, সেই মায়ের খোঁজ নিচ্ছে না তার সন্তানরা। অনার্স মাস্টার্স করে ব্যাংকে ম্যানেজার পোস্টে চাকরি করেও সেই মাকে তুলনা করে নিচ্ছে। দর্শক, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে এখনই আজান দিবে, আমরা ভিডিওটি আরেকটু দীর্ঘক্ষণ চেষ্টা করছিলাম রাখার জন্য, কিন্তু আজানের কারণে আমরা ভিডিওটি এখানে শেষ করব। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলা থাকবে যে আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, আমাদের প্লিজ আমাদের চ্যানেলটি ফলো দিন এবং আমাদের সাত বাংলা ফেসবুক পেজ এবং সাত বাংলা ইউটিউব টিভি, দর্শক আমরা এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।